নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. বন্ধুরা, আজকে স্বাভাবিকভাবেই গোটা বাংলা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ উত্তেজিত। তার কারণ হচ্ছে এই প্রথম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে এসআইআর বলা হচ্ছে, তার খসড়া তালিকা প্রকাশ পেয়েছে এবং মানুষ ঝাঁপিয়ে পড়েছে তার নিজের নাম আছে কিনা, সে যাচাইয়ের জন্য ডাক পাবে কিনা, প্রচণ্ড চাপ বিএলওদের ওপরে, এবং শেষ পর্যন্ত কি দাঁড়াবে, কতজন বাদ যাবে, কতজন বৈধ ভোটার, এই সবটাই কিন্তু এই খসড়া তালিকার ওপরে অনেকটাই নির্ভর করবে। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা অত্যন্ত প্রাসঙ্গিক, সরাসরি রাজনীতি যুক্ত। একটু মন দিয়ে স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা শুনবেন। তার আগে বলি, অত্যন্ত জরুরি যে কাজটা করা দরকার, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, পক্ষে হলেও করবেন, বিপক্ষে হলেও করবেন, ভালো লাগলেও করবেন, মন খারাপ লাগলেও সেটা জানাবেন। জানাবেন কোন ধরনের আলোচনা করতে পার চাই এবং কোন ধরনের আলোচনা আপনারা শুনতে চান। যাক, মূল প্রসঙ্গে আসি। গত ছ সাত মাস ধরে, আজকে ডিসেম্বর মাস, গত মে জুন মাস থেকে পশ্চিমবঙ্গে একটাই ন্যারেটিভ তৈরি হয়েছিল, মূলত প্রথমে শুভেন্দু অধিকারী, তারপর নতুন রাজ্য সভাপতি আমাদের শমীক ভট্টাচার্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অমিত শাহ, এবং তার সাথে সমস্ত মিডিয়ায় সারা দিন ধরে তাদের বক্তব্য তুলে ধরা এবং তাই নিয়ে আলোচনা, পাল্টা আলোচনা, মোদিময় মিডিয়া বলুন আর অন্য যে কোনো মেনস্ট্রিম মিডিয়াই বলুন, সেটা হচ্ছে কি, পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীতে ভরে গিয়েছে। শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে বলছিলেন যে ভালো করে এসআইআর করলে এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাওয়া যাবে, তার ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। শমীক ভট্টাচার্য তিনি তুলনায় কিছুটা টোন ডাউন করেন মুসলিম বিরোধিতার ক্ষেত্রে, তিনিও একই ধরনের কথা বলছিলেন, পশ্চিমবঙ্গে এক কোটি বাংলাদেশি রোহিঙ্গা আছে।
প্রায় এই একই ন্যারেটিভ বিহার ইলেকশনের আগেও যখন এসআইআর হচ্ছিল, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ প্রত্যেকটা সবাই গিয়ে ঘুষপেটিয়া বাংলাদেশি রোহিঙ্গা, ঘুষপেটিয়া বাংলাদেশি রোহিঙ্গা চালিয়েছিলেন। বিহারে এসআইআর এর পরে কিন্তু কতজন রোহিঙ্গা পাওয়া গেল তার কোনো হিসেব পাওয়া যায়নি, ইলেকশন কমিশনই জানায়নি। কারণ আমাদের এখনকার যিনি ইলেকশন কমিশন জ্ঞান মানে chief election commissioner Gyanesh Kumar এবং তার যে দুজন সহযোগী, সেই ইলেকশন কমিশন স্বাধীন ভারতের ইতিহাসে সম্ভবত সবচেয়ে পদাবনত এবং মেরুদণ্ডহীন নুব্জ একটি ইলেকশন কমিশন, যেটা সম্পূর্ণ মোদি এবং অমিত শাহর কথায় চলে, বিজেপির কথায় চলে। এ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আপনারা জানেন, কংগ্রেস বলছে, সিপিএম বলছে, বিরোধী দলের সকলেই বলছে, কিন্তু জ্ঞানেশ কুমারের কোনো ঘুম ভাঙছে না। এবং এই মিথ্যে ন্যারেটিভ জ্ঞানেশ কুমার নিজেও বিহারের এসআইআর এর সময় দিয়েছিলেন। বহু মায়ানমারের বাসিন্দা, যাদেরকে রোহিঙ্গা বলা হয়, বাংলাদেশি এবং বেনাগরিক আছেন বিহারের তালিকায়। কিন্তু পশ্চিমবঙ্গের কতজন আছেন, প্রথম থেকে আমরা দেখছিলাম ওই এক কোটি কুড়ি লক্ষ বা এক কোটি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান বাদ যাবেন বলে যে ড্রাম পেটাচ্ছিলেন শুভেন্দু অধিকারী অ্যান্ড কোং, যে ড্রাম আরো উচ্চকণ্ঠ নিয়ে গেছিলেন অমিত শাহ, যে ড্রাম একেবারে উচ্চকিত করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি জুমলা ছাড়া আর কিছুতে বিশ্বাস করেন না। সে ভোটের আগে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে বলুন, নোটবন্দির সময় আপনার ব্ল্যাক মানি উড়ে যাওয়া বলুন, আমাদের আগের এপিসোডেই আমরা করেছি এক পেড় মাকে নাম, সেটাও জুমলা ছিল, টোটাল জুমলা। আমরা আপনারা জানেন যে কিভাবে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ ইলেকশন আগে বলেছিলেন যে বিদেশ থেকে ইনকাম, যে কালাধন আসবে ইনকাম ট্যাক্সের তাদের রেহাই দেওয়া হবে। এই মিথ্যে কথার যে ন্যারেটিভ বানানো, আমরা এটা ঝাড়খণ্ড ইলেকশন আগেও দেখেছিলাম। কিন্তু কেন এই মিথ্যে ন্যারেটিভ, কতজন পাওয়া গেল? আজকে যখন খসড়া ভোটার তালিকা পেশ হয়েছে, তাতে ইলেকশন কমিশন সূত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে তথ্য এসছে, তাতে কিন্তু আমরা এখনো পর্যন্ত রোহিঙ্গা বাংলাদেশি যে এক কোটি কেন, এক লক্ষ রোহিঙ্গা বাংলাদেশিও কিন্তু চিহ্নিতকরণ বা ম্যাপিং হয়েছে এবং তারা অবৈধভাবে ছিল, এরকম কিন্তু কিছু জানা যায়নি। আশ্চর্যজনক ঘটনা। এই একটা গোটা ছ মাস আট মাস ধরে মিথ্যে ন্যারেটিভের ওপরে পুরো বিষয়টা চলছিল। আপনারা জানেন কিছু বাংলাদেশিকে এখানে ছিলেন যারা হাকিমপুর বর্ডারের মধ্যে দিয়ে পাস করিয়ে দেওয়া হয়েছে, এবং সেটাও একটা ন্যারেটিভ বানানোর ছিল, কারণ ভারতের যে নতুন আইন স্বরাষ্ট্র দপ্তর করেছে, মন্ত্রক করেছে অমিত শাহ, তাতে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিলে বিদেশি অনুপ্রবেশকারী নাগরিক যদি ধরা পড়ে তাকে অ্যারেস্ট করে তাকে জেলে পাঠানো হবে, তার পাঁচ বছর বা সাত বছর বা দশ বছর জেল হবে, তার পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ হবে। কিছুই করা হয়নি। হাকিমপুর বর্ডারে তাদেরকে বসিয়ে রেখে রেখে পাশ করানো হয়েছে, প্রতিদিন একশো জন করে, হাজার দুয়েক লোক ছিল এবং তামাম মিডিয়া কিছুদিন ধরে সেটা নিয়ে সরগরম হলো। সন্ধ্যেবেলায় আলোচনা সব হলো, লোকে হাঁ করে দেখলো, শুনলো এবং হিন্দু মনে একটা ভয়ঙ্কর প্রভাব পড়লো। অর্থাৎ বাংলাদেশি একেবারে লক্ষ লক্ষ চলে যাচ্ছে। ঠিক এই বাংলাদেশি রোহিঙ্গার মিথ্যের যে ন্যারেটিভটা তৈরি হয়েছিল, সেই মিথ্যে ন্যারেটিভের বেলুনটা কিন্তু একেবারে চুপসে গিয়েছে। আমার এই ছোট যে ইউটিউব চ্যানেল গত সাত আট মাস ধরে শুরু করেছি, দীর্ঘ ছত্রিশ বছরের সাংবাদিক অভিজ্ঞতালব্ধ যে জ্ঞান এবং সত্যের প্রতি দায়বদ্ধতা থেকে, তাতে বারবার একটা কথা বোঝানোর আপনাদের চেষ্টা করেছি যে ভারতে অ্যাকচুয়ালি পনেরো কুড়ি কুড়ি হাজারের বেশি, বাইশ পঁচিশ হাজার মতো রোহিঙ্গা আছে। তার মধ্যে কিছু ইউএনওর নির্দিষ্ট ক্যাম্পে থাকে, দিল্লিতে আছে, নুতে আছে, হায়দ্রাবাদে আছে, বিভিন্ন জায়গায়। পশ্চিমবঙ্গে এরকম কোনো ক্যাম্প নেই। অবৈধ যে রোহিঙ্গারা এসেছিল ষাট সত্তর জন এই দু হাজার পঁচিশ সালের গোড়ার দিকে, তারা দমদম সেন্ট্রাল জেলে অ্যারেস্ট হয়ে রয়েছে। তাদের মায়ানমারের বাসিন্দা, তারা বাংলাতেও কথা বলে না, রাখাইন প্রদেশের। অর্থাৎ এই রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা শব্দটা যেন এমন একটা রোহিঙ্গা এবং সন্ত্রাসবাদী যেন সমার্থক, এবং এই শব্দবন্ধের মধ্যে দিয়ে একটা ন্যারেটিভ পশ্চিমবঙ্গের তৈরি করার চেষ্টা হয়েছিল। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের তিরিশ শতাংশ মুসলমানের বাস, এখনো পর্যন্ত অ্যাজ অন টুডে সেন্সাসে হয়তো এক দু পার্সেন্ট বাড়তে পারে, আর সত্তর শতাংশ হিন্দুর বাস। আপনারা দেখছিলেন কিভাবে ক্রমাগত হাই পিছে তোলা হচ্ছিল, লক্ষ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, ওদিকে হুমায়ুনকে পয়সা কড়ি দিয়ে তার বাবরি মানে মসজিদ মুর্শিদাবাদ জেলা, এবং গোটা ন্যারেটিভটা এমনভাবে তৈরি করা হয়েছিল, তাতে মানুষ বিশ্বাস করতে শুরু করেছিলেন যে পশ্চিমবঙ্গে সত্যি সত্যি এক কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গা আছে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের যে তালিকা এলো তাতে আমরা দেখতে পাচ্ছি যে ভোটাররা এ পর্যন্ত বাদ পড়েছে বলে, মানে আমি যখন ভিডিওটা করছি তখনও পর্যন্ত তার যা হিসেব, টোটাল আটান্ন লক্ষ আটান্ন লক্ষ ফিফটি এইট ল্যাক্স মানুষ বাদ পড়তে চলেছেন। অ্যাবসেন্ট তার মধ্যে যারা অনুপস্থিত, একেবারে যাদের পাওয়া যায়নি, এই অনুপস্থিত তারা বারো লাখ। এবার কারা অনুপস্থিত জানেন? অনুপস্থিতের একটা বড় সেকশন হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, তাদের বাসিন্দারা যারা বাড়িতে ভার্চুয়ালি অন্য জায়গায় চলে যায়, তারা ওখানেও থাকে এখানেও থাকে, ব্যবসা করে, মারোয়ারি আছে। আর কিছু অনু মানে আপনার অ্যাবসেন্ট আছেন, তারা ভিন রাজ্যতে চাকরি চলে করতে চলে গেছেন, বাঙালি আছেন, অবাঙালি আছেন, কেউ কেউ বিদেশে থাকেন, কেউ কেউ হয়তো পরিযায়ী শ্রমিকেরও কাজ করেন। এই বারো লক্ষ অ্যাবসেন্ট। স্থানান্তরিত কুড়ি লক্ষ মানুষ অন্য জায়গায় চলে গেছে, স্থানান্তরিত কুড়ি লক্ষ, টোয়েন্টি ল্যাক্স। ডেড মৃত ভোটার চব্বিশ লক্ষ, মৃত ভোটার কত? চব্বিশ লক্ষ। এখন এই মৃত ভোটাররা দু হাজার মানে চব্বিশের যে ইলেকশন হয়েছিল সেই ভোটার লিস্টেও ছিল, দু হাজার পঁচিশে জানুয়ারির যে ভোটার লিস্ট সেখানেও ছিল। এই মৃত ভোটারদের চিহ্নিত করে বাদ দেওয়ার দায়িত্ব ছিল ইলেকশন কমিশনের, নিশ্চয়ই দায়িত্ব ছিল যাদের বাড়ির মানুষ মারা গেছেন তাদেরও। এবং আমি বিভিন্ন রাজনৈতিক স্তরে কথাবার্তা বলে যা বুঝতে পেরেছি, এই ডেড ভোটার বাদ দেওয়ার ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সেভাবে উদ্যোগ নেওয়া হয়নি, ঠিক অ্যাজ ওয়েল অ্যাজ এনুমারেটাররাও নেননি, অর্থাৎ ইলেকশন কমিশন নিজেও কিন্তু ডেড ভোটার বাদ দিতে চায়নি। ডুপ্লিকেট ডুপ্লিকেট প্রায় দেড় লক্ষ। ডুপ্লিকেট মানে ধরুন কেউ হাওড়ায় রয়েছেন, তিনি এখন শিফট করেছেন নিউ টাউনে, কেউ হয়তো মধ্যমগ্রামে রয়েছেন, তিনি শিফট করেছেন পাটুলিতে, কেউ হয়তো উত্তর দিনাজপুরে রয়েছেন, রায়গঞ্জে রয়েছেন, তিনি চলে এসেছেন কলকাতায়, শিফট করেছেন, দুই জায়গাতেই ছিল। এই রকম ডুপ্লিকেট ভোটারের নাম। এখন কথা হচ্ছে, তাহলে এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হলো, যে ন্যারেটিভের মাধ্যমে হিন্দুদের মধ্যে একটা আতঙ্ক, ভয় যে তারা একেবারে কর্নার হয়ে যাবে এবং বাংলাদেশি রোহিঙ্গারা আমাদের রাজ্যের দখল করে নেবে। নরেন্দ্র মোদী কি বলেছিলেন? যে রোহিঙ্গা বাংলাদেশিরা এসে আপনার চাকরি, আপনার কর্মসংস্থান, আপনার সরকারি সাহায্যের ভাগিদারিতে ভাগ বসাচ্ছে। একই কথা রিইটারেট করেছিলেন কে? রিইটারেট করেছিলেন অমিত শাহ, যিনি বলেছিলেন ওই পনেরো লক্ষ টাকায় সাক্ষাৎকারে ও তো জুমলা থা, মোদি জুমলা থা কথাটা কিন্তু অমিত শাহ বলেছিলেন, মাইন্ড it. সেই অমিত শাহ কিন্তু একই ধরনের ন্যারেটিভ সৃষ্টি করেছিলেন। এখন ভোটের আগে এই যখন এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তখন কিন্তু এই জুমলাটা অ্যাকচুয়ালি বাবলটা বাস্ট করে গেল। ওই আমাদের গান ছিল না অনুসন্ধান সিনেমায়, ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, প্রায় কালিরামের ঢোল ফেটে যাওয়ার মতো করেই এই জুমলাটা কিন্তু ফেসে গেল। এবার কথা হচ্ছে, আমরা এই চ্যানেলের মাধ্যমে বারবার যে কথা বলছিলাম, সব থেকে বেশি বাদ পড়বেন কারা? সব থেকে বেশি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন মতুয়ারা। বহু মতুয়ার নাম ম্যাপিংয়ে হয়নি, দু হাজার দুই সালে বাবা মার নামের সাথে মেলেনি, তারা ভোট দিয়েছে। শুধু এবং মতুয়া ল্যান্ড বলা চলে, বনগাঁর দুটো আসন, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা, গাইঘাটা, মতুয়া কেন্দ্রিক বত্রিশটা আসনে কি হবে আমরা অতীতে আলোচনা করেছি, কি রেজাল্ট হয়েছিল মতুয়া প্রধান। কিন্তু এই যেখানে মতুয়াদের বাস ঝাঁকে ঝাঁকে, সেইখানে আপনার চার লক্ষ মানুষকে শুনানির জন্য ডাকা হয়েছে। কত? ফোর ল্যাক্স। এবং মতুয়ারা আতঙ্কিত। এছাড়া ওই অঞ্চলে প্রতিটা কেন্দ্রে লক্ষ লক্ষ মানুষের নাম নানাভাবে বাদ গেছে। সামগ্রিকভাবে যদি মতুয়াদের পরিসংখ্যানটা নেন, তাহলে এই এসআইআর এ অরিজিনাল মতুয়া যারা দেশের নাগরিক হয়েছিলেন, কারণ আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, অন্য কার্ড ছিল, তাদের নাম কিন্তু বাদ যাচ্ছে। বিজেপির আতঙ্কের বিরাট কারণ আছে। বাংলাদেশি রোহিঙ্গা কিন্তু নেই। বাংলাদেশি রোহিঙ্গাদের সেভাবে কিন্তু চিহ্নিতকরণ এখনো পর্যন্ত করা যায়নি। এবং এখন বলা হচ্ছে যে রিভেরিফিকেশন হবে, অর্থাৎ আরো কিছু না হলেও এক কোটি মানুষকে ডাকা হবে। ওই সংখ্যাটা ওই পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে যেটা শুভেন্দু অধিকারী বা অন্যরা বলছিলেন যে সন্দেহ তালিকায়। কিন্তু দেখুন, সত্য সত্যই হয়। আমাদের দেশে সত্যের প্রতীক একসময় রামচন্দ্রকে বলা হতো, যিনি সত্যের জন্য সিংহাসন ছেড়েছেন। আর বর্তমান রামচন্দ্র তো একটা লৌকিক, একটা একটা মিথিক্যাল একটা ক্যারেক্টার, একটা গল্প উপন্যাস আমাদের যাই বলুন না কেন, তিনি ছিলেন না ছিলেন সেই বিতর্কে এখানে না গিয়েও বলা যায় মিথোলজিক্যাল ক্যারেক্টার। কিন্তু আজকের ভারতবর্ষে যিনি সত্যের হয়ে লড়াই চালিয়েছিলেন বলে গোটা দুনিয়া মেনে নিয়েছে, তার নাম কে? তার নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। তার ছবি কোথায় থাকে? আমাদের নোটে থাকে। আমাদের তাকে বলা হয় জাতির পিতা। তাকে হত্যা করেছিলেন কে? ওই আরএসএস এর ডিএনএ থেকে উদ্ভূত নাথুরাম গডসে। আপনারা জানেন গোটা ঘটনা, আজকে এখানে আলোচনার প্রেক্ষাপট না, আমি এই কারণে কথাটা তুললাম। এই মহাত্মা গান্ধীকে সামনে রেখে দিনের পর দিন মিথ্যে ন্যারেটিভ তৈরির একটা চেষ্টা চালাচ্ছিলেন মোদী। এবং অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধীর যে সত্যের কথা বলেন সেটার থেকে শতযোজন দূরে কিন্তু তাদের অবস্থান। যে কারণে মনরেগার নাম বদলে যেটা মহাত্মা গান্ধীর নামে ছিল, সেটা গতকাল যে বিল এসছে সেই বিলে Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission, এরকম জগাখিচুড়ি হিন্দি এবং ইংরাজিতে লেখা একটা নাম দেওয়া হচ্ছে, যার নাম হচ্ছে জিরামজি। অর্থাৎ জিরামজি, আপনি যখন জিরামজি শুনলেন কিন্তু জয়রাম, জয়রামজি, জয়রাম, রাম শব্দটা কিন্তু আসতে। এনিওয়ে আমি ওই বিতর্কে যাচ্ছি না, প্রসঙ্গ ভিন্ন। এই যে মিথ্যে ন্যারেটিভ তৈরি যে করা হলো, সেই মিথ্যে ন্যারেটিভের কিন্তু কোনো ভিত্তি ছিল না। এবং আশঙ্কার কারণ হচ্ছে এটাই যে এই মিথ্যে ন্যারেটিভটা মানুষের মধ্যে এমন ঘৃণা সৃষ্টি করে দিয়েছে, এমন জাতি বিদ্বেষের, ধর্মীয় বিদ্বেষের সৃষ্টি করেছে, যে কারণে আপনারা দেখলেন ওই আপনার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের পরে কোন এক প্যাটিস বিক্রেতা চিকেন প্যাটিস বলে ভেজ প্যাটিস, ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস বিক্রি করছিল, কি করছিল, তাকে ধরে মারধর করা হলো, ফেলে দেওয়া হলো মুসলিম বিক্রেতা। এবং অনেক দূরে সে, আমি ব্রিগেডের অন্ততপক্ষে বিশটা সভা কভার করেছি, তো লোকেশন থেকে বুঝলাম উনি অনেক দূরে ছিলেন। কিন্তু ঘৃণা এবং ভোট বিভাজন, এবং ভোট বিভাজনের জন্য ওই এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি ভোটার, এটা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলা হয়েছে। কিন্তু এসআইআর করে ইলেকশন কমিশন সত্যি সত্যি কি মৃত ভোটার এবং জীবন্ত ভোটার সেটা চিহ্নিতকরণ সঠিকভাবে করতে পেরেছে? আমি জাস্ট বর্তমান কাগজের গত কালের পনেরোই ডিসেম্বরের একটা খবর আপনাদের পড়ে শোনাচ্ছি। বেহালা পশ্চিমের কুড়ি জন ভোটার মৃত, কিন্তু তারা সকলে জীবিত আছেন। আপনারা যদি অনেকেই পড়েছেন, যারা পড়েননি তাদের জন্য বলি, ওই বিধানসভা ক্ষেত্রের উনষাট এবং একশো এক নম্বর পার্টের মোট কুড়ি জন জীবিত ভোটারকে মৃত বলে ইলেকশন কমিশন দাবি করেছেন। কিরকম অবস্থা দেখুন, এই ভোটার তালিকায় কুড়ি এ জে কে পাল রোডের বাসিন্দা সুখদেব রূপ রায়, নিউ আলিপুর থানা এলাকার একশো আঠারো নম্বর ওয়ার্ডের শাহপুর অঞ্চলের বাসিন্দা, বেহালা বিধানসভার উনসত্তর নম্বর পার্টে রয়েছেন এলাকাটি। সুখদেব বাবুর মা প্রয়াত হয়েছেন আগেই। এসআইআর পরে বাড়িতে বিএলও আসতেই তার মাথায় হাত, কারণ বিএলও যে ভোটার তালিকা দেখে ফর্ম বিলি করেছিলেন তাতে সুখদেব বাবুর নাম নেই। তার কথায় মা মারা গেলেও বিএলও মায়ের ফর্ম দিয়ে গেলেন, অথচ আমার ফর্মই পেলাম না, আমার নাম নাকি ওর তালিকায় নেই। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনেও তিনি ভোট দিয়েছিলেন, দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে ভোটার তালিকা রয়েছে, তাতেও তার নাম হয়েছে। তাহলে এটা কি করে হলো? এইরকমই আর একটা বেহালা চোদ্দ রায়বাহাদুর রোডের বাসিন্দা মামুনি দাসের, তিনি বেহালা পশ্চিম বিধানসভার একশো এক নম্বর পার্টের ভোটার। তিনি বললেন বাড়ির সবার ফর্ম এসছে, আমারটাই আসেনি, আমি নাকি মারা গিয়েছি। নির্বাচন কমিশনের গাফিলতি ছাড়া একে আর কি বলা যায়, এখন কিভাবে নাম তুলবো তা নিয়ে দুশ্চিন্তায় আছি। প্রায় কুড়ি জন। এবং এই যে ডেড ভোটারদের নাম উঠেছে, অথচ অ্যালাইভ ভোটার, জীবিত ভোটারদের নাম ওঠেনি, এরকম ভুরি ভুরি আছে। অন্তত তিনজন আমার মেল আইডিতে বিস্তারিত লিখে অভিযোগ করেছেন যে তারা ইলেকশন কমিশনকে from the beginning of S I R process একাধিকবার চিঠি দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনো উত্তর দেওয়া হয়নি, তাদের নাম নেই, অথচ আগে ছিল, তাদের দু হাজার দুই সালেও নাম ছিল, আসেনি। এবং তারা হর্নের মতো ঘুরছেন যে কি করবেন, শেষ পর্যন্ত আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই আতঙ্ক সৃষ্টি করাটাই কিন্তু একটা অদ্ভুত রকম প্রচেষ্টার মধ্যে রয়েছে শুভেন্দু অধিকারীদের। আপনারা শুনুন, এই রোহিঙ্গা নিয়ে সিপিএম এর রাজ্য নেতা আপনার সুজন চক্রবর্তী তিনি কি বলছেন।
তো প্রথমে বলছিল এক কুড়ি লক্ষ রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে। কথাটা ভালো করে রাখবেন। ওরা এক কোটি কুড়ি লক্ষ বাদ বলেননি, এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, এই নামের তালিকা দিক বিজেপি। কেন আমাদের গরিব মানুষ এবং মতুয়া মানুষকে বাংলাদেশি বলে এবং মুসলমান বলে চিহ্নিত করা হোক? কেন তাদেরকে রোহিঙ্গা বলে চিহ্নিত করা হোক? কে করতে বলেছিল? এটা বিজেপি রাজনৈতিক মনোভাবে চলেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কতজন এইরকম আছে আমার ধারণা আটান্ন লক্ষের চেয়ে বেশি হতে পারে, কিন্তু অনেক বেশি এরকম কিনা সেটা নির্বাচন কমিশন বলবে।
আপনারা সুজনবাবুর কথা শুনলেন, ঠিক একইভাবে রোহিঙ্গা নিয়ে বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন Mamata বারবার এই রোহিঙ্গা প্রসঙ্গটা তুলেছেন এবং বলেছেন এটা বিজেপি মিথ্যে ন্যারেটিভ করছে। একই কথা কংগ্রেসের শুভঙ্কর সরকার বলেছে, একই কথা অন্য বিরোধী দলের লোকেরাও বলেছে। হোয়ারাজ শুভেন্দু অধিকারী বারবার বলেছেন এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি। সুকান্ত মজুমদারও তাই বলেছেন, শমীক ভট্টাচার্য তাই বলেছেন। তো মূল বিষয়টা এমন একটা জায়গায় চলে এসছে, এখন শেষ পর্যন্ত এসে দাঁড়িয়েছে যে কত ভোটারের নাম কাটা গিয়েছে। এই শহরে, আমি কলকাতা শহরের কথাই বলছি, আপনারা জানেন, বারবার টিভিতে দেখেছেন, চৌরঙ্গিতে চুয়াত্তর হাজার লোকের নাম নেই। এখন এই চুয়াত্তর হাজার আমি যেটুকানি খবর নিয়ে জানতে পেরেছি, প্রাথমিকভাবে মনে হচ্ছে যে চৌরঙ্গিতে নাম কাটা যাওয়া মানে তৃণমূলের ক্ষতি হলো। আসল চৌরঙ্গি এলাকার বহু মানুষ কিন্তু শিফট করেছেন, থাকেন না বা মৃত, তাদের নাম কাটা গেছে। এটা আলাদা করে কিন্তু তৃণমূলের যে ভোটার চলে গেল কাঁদতে হবে এরকম কোনো কারণ নেই। জোড়াসাঁকো, জোড়াসাঁকো বাহাত্তর হাজার লোকের নাম কাট নেই। জোড়াসাঁকো কেন্দ্রটা কিন্তু বিজেপি ডমিনেটেড এবং এই এলাকার বহু মানুষের বিহারেও ভোট ছিল, পশ্চিমবঙ্গ ভোট আছে, উত্তরপ্রদেশেও নাম ছিল, এখানেও নাম আছে, তারা কিন্তু ভয়ে নাম তোলেননি। বালিগঞ্জ এই আর একটা কেন্দ্র যেখানে অবাঙালি ভোটারদের একটা বড় সেকশন, তাদের কিন্তু নাম বাদ গিয়েছে। কলকাতা বন্দর তেষট্টি হাজার, বন্দর শুনলেই আপনার মনে হয় ববি হাকিমের এলাকা, তার মানে সব মুসলমানদের নাম। কিন্তু খোঁজ নিয়ে আমি দেখেছি মুসলিম যারা বাসিন্দা তাদের কিন্তু ম্যাপিং হয়েছে, তাদের নাম আছে। এই বন্দর এলাকার মধ্যে একটা বিরাট পশ এলাকা পড়ে যেগুলো অবাঙালিরা বাস করে, তাদের নাম কিন্তু একটা বড় পরিমাণ এলাকায় বাদ গেছে। ঠিক যেভাবে কাশীপুর বেলগাছিয়ায় তিপ্পান্ন হাজার যে মানুষের নাম বাদ গেছে, তার একটা বড় সেকশন কিন্তু অবাঙালি বিহারি। ভবানীপুর, যেটা নিয়ে এত আলোচনা হচ্ছে, ভবানীপুরে চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার মানুষের নাম বাদ গেছে। এমন করে বলা হচ্ছে যে কেন্দ্রটা Mamata বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের ওই চুয়াল্লিশ হাজার নাকি Mamata বন্দ্যোপাধ্যায় আহ ভোটার সব বাদ গেছে, তা কিন্তু নয়। ভবানীপুরে পাঞ্জাবি, গুজরাটি এবং অবাঙালিদের একটা বিরাট সেকশন যারা ডাবল ভোটার ছিলেন, অনেকেই গুজরাটের ভোটার ছিলেন, অনেকেই পাঞ্জাবের ভোটারও আছে, তাদের নাম কিন্তু বাদ গিয়েছে। সেম অ্যাজ সাউথ ক্যালকাটা রাসবিহারী এবং মানিকতলা লোহাপট্টি এলাকার যে একটা বড় সেকশন অবাঙালিদের নাম বাদ গিয়েছে। আসলে মূল বিষয়টা কিন্তু হচ্ছে যে বাংলাদেশি রোহিঙ্গা ন্যারেটিভ দিয়ে ইলেকশনটা করার চেষ্টা হচ্ছিল বিজেপির এই এসআইআর করতে গিয়ে, সেইটা কিন্তু ঢোলটা ফেঁসে গিয়েছে। এখন এর পরিমাণটা কি, মানে পরিণামটা কি দাঁড়াবে আমরা জানি না। পরিণামটা এটাই দাঁড়াবে, মানুষ যখন ফাইনাল এসআইআর হবে, ইলেকশনের আগে যে ন্যারেটিভটা এসআইআর এর আগে তৈরি করছিল এবং সেটা মোমেন্টাম গিয়ার করতে করতে এইরকম একটা পিছে নিয়ে যাচ্ছিল যে বাংলাদেশি রোহিঙ্গা বিহারে যেটার মোকাবিলা আরজেডি করতে পারেনি এবং শেষ পর্যন্ত আরজেডির বিরুদ্ধে একটা বড় ভোট গেছে, সেই ন্যারেটিভটা কিন্তু আজকে অ্যাজ অন টুডে ডিসেম্বর মাসের ষোলো তারিখ আপনারা যখন এই ভিডিওটা দেখছেন এবং জানুয়ারি মাসে যখন ফাইনাল লিস্ট জানুয়ারি ফেব্রুয়ারিতে ডিক্লেয়ার হবে, ভোট কিন্তু হবে, আপনি প্রক্রিয়া শুরু মোটামুটি ধরে রাখুন গিয়ে এপ্রিল মে মাসে নাগাদ। অর্থাৎ এই রোহিঙ্গা বাংলাদেশি কতজন বিদেশি নাগরিক সেইটা কিন্তু ক্রমে মিথ্যেটা স্পষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আর এটা ধরা পড়বে না। আমার এবার জ্ঞানেশ কুমার এবং ইলেকশন কমিশনের কাছে একটা বড় প্রশ্ন আছে, বড় প্রশ্ন আছে মেন স্ট্রিম মিডিয়ার কাছে, এবং তারা এবার তাদের দায়িত্ব হচ্ছে প্রতিদিন চেপে ধরা আমাদের রাজ্যের সিইও মনোজ আগরওয়ালকে, আর দিল্লিতে যারা আছেন তারা জ্ঞানেশ কুমারকে, যে অ্যাকচুয়ালি বাংলাদেশি রোহিঙ্গা কতজন পাওয়া গেল, এই বাংলাদেশি রোহিঙ্গাটা কতজন পাওয়া গেছে সেইটা যখন জানা যাবে তখন হোম মিনিস্ট্রিতে আপনারা প্রত্যেকে চিঠি লিখুন, মেল করুন যে why this false narrative ছড়ানো হয়েছিল পশ্চিমবঙ্গেতে যে বাংলাদেশি রোহিঙ্গা পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভরে গিয়েছে। এইখান থেকেই আসে একটা প্রশ্ন, তাহলে শুভেন্দু অধিকারীর কি দাঁড়াবে? আমি শুভেন্দু অধিকারী কি দাঁড়াবে, রাজনৈতিক ভবিষ্যৎ, পশ্চিমবঙ্গে বিজেপির ভবিষ্যৎ, সেটা নিয়ে এখনই কোনো রকম মন্তব্যে যাব না। তবে বলতে পারি, এই যে বিজেপির নতুন একজন অস্থায়ী বা কার্যনির্বাহী সভাপতি করা হলো বিহারের নীতিন নবীনকে, তিনি একেবারে অমিত শাহ মোদির হাতে তোলা ঠিক জেপি নাড্ডার মতো একেবারে ক্যাবিনেটের জুনিয়র মন্ত্রী ছিলেন, তাকে করে দিয়েছে। ইনিও কিন্তু পশ্চিমবঙ্গে এসে ওই একই ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করবে। আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের পরিষ্কার বুঝতে হবে what is what. পশ্চিমবঙ্গের এটাও বুঝতে হবে যে একশো কুড়িটি আসনে মুসলিম ভোটের দ্বারা প্রভাবিত, তার নানা কারণ আছে, সে নিয়ে বিস্তারিত আলোচনার প্রেক্ষাপট অন্য। পশ্চিমবঙ্গের জনবিন্যাস কিভাবে বদলেছে বা মুসলিমদের সংখ্যা কিভাবে বেড়েছে, বাইশ তেইশ পার্সেন্ট থেকে আজকে উনত্রিশ তিরিশ পার্সেন্ট হয়েছে, হিন্দুদের পার্সেন্ট কিছু কমেছে, বা যে জেলাগুলোতে মুসলিম ভিত্তি বেড়েছে, মুসলিম সিট চেঞ্জ হয়েছে, এগুলো নিয়ে আলোচনার প্রেক্ষাপট ভিন্ন। কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু ভারতের নাগরিক, তারা কিন্তু ভারতের ভোটার, তারা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গা না। সুতরাং বাংলাদেশি রোহিঙ্গার যে ভয়, যে ন্যারেটিভ, ওই হিটলার মুসোলিনি ঠিক যেভাবে হিটলারের ক্ষেত্রে জিউদের ওপরে চিহ্নিত করে দিয়ে তাদেরকে ফলস ন্যারেটিভের মধ্যে ফেলে হিটলার জার্মান জাতটাকে ভুল বুঝিয়ে একটা বিশাল সংকট এবং দেশের প্রায় অর্ধেক নাগরিক ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, মারা গেছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে করেছিলেন, সেই রকম একটা ন্যারেটিভ তৈরি করে পশ্চিমবঙ্গের মানুষের সামনে উপস্থাপনের যে চেষ্টা হয়েছিল, সেই চেষ্টা কিন্তু কার্যত এসআইআর মাধ্যমেই ব্যর্থ হয়ে গেছে। আমি আবার বলবো, সত্য কখনো চাপা যায় না। আজকে আপনি মিথ্যে ন্যারেটিভ সৃষ্টি করতে পারেন, কিন্তু একদিন না একদিন সত্য প্রকাশিত হবে। আমরা এই এসআইআর পর্বে যখন খসড়া তালিকা হবে এ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গ থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।